তো সর্বপ্রথম এটা কত নম্বর পদ? প্রথম পদ, তারপর দ্বিতীয় পদ, তৃতীয় পদ, ডট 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 ধারার কোন পদ one by six hundred twenty five root five, মানে এটা কততম পদ বের করতে হবে, তাই না? আচ্ছা, যেহেতু এটা কততম পদ জানি না, এটা আমরা মনে মনে কি ধরবো? এনতম পদ। এটারে যদি আমরা এনতম পদ ধরি, মনে মনে কি করা লাগবো? আর একটা এনতম পদের মান বের করা লাগবো। তাহলে এনতম পদের মান কত হইব? দুইটা, একটা সমান আরেকটা লিখে লিখে দিব, এন এর মান বাড়িব। তো যেহেতু এখানে এটা এনতম পদ ধরবো, আমরা আগে আরেকটা এনতম পদ বার করি। হ্যাঁ, তো সর্বপ্রথম শুরু করি। এক নাম্বার লিখবো ধারাটির প্রথম পদ, তোমরাও লিখতে পারো ধারাটির প্রথম পদ। প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান, সাধারণ অনুপাত কিভাবে বার করে? দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা কি ভাগ, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ। আচ্ছা, আমি ভাগ দিলাম, দ্বিতীয় পদ যাবে উপরে আর প্রথম পদ যাবে কি নিচে। উপরে যাবে হচ্ছে ওয়ান বাই রুট ফাইভ আর নিচে হচ্ছে ওয়ান সমান। আচ্ছা, আমরা এটা খেয়াল করি, এটা হচ্ছে মেইন দাগ, মেইন দাগের উপরে কি আছে? ওয়ান বাই রুট ফাইভ, আর ভাগ জানি কি হয়ে যায়? গুণ, গুণ হলে পরবর্তী কি হয়? বিপরীত। এই ওয়ানের নিচে মনে মনে কত আছে? ওয়ান, তো এই ওয়ান যাবে উপরে আর এখানে ওয়ান যাবে কি নিচে। তো এটা আমি মনে মনে দিছিলাম, এখন মুছে দিচ্ছি। তো গুণ করে একে একে গুণ করলে হবে কি এক, আর রুট ফাইভ একে রুট ফাইভ, তার মানে আমাদের সাধারণ অনুপাত কত বের হয়েছে? One by root five. আচ্ছা, যেহেতু এটা কততম পদ আমরা জানি না, এটাকে আমরা মনে মনে কি ধরবো? এনতম পদ। সেজন্য লাগবো মনে করি এনতম পদ। আমি যখন মনে করি টনে করি এগুলো লিখি, তখন তোমরা এগুলো লিখবা। মনে করি এনতম পদ, মনে করি এনতম পদ সমান one by six hundred twenty five root five. আচ্ছা, ওকে, এটাকে কি ধরছি আমরা? এনতম পদ। কি করতে হবে? আরেকটা কি করতে হবে? আরেকটা এনতম পদের মান বের করতে হবে। সেই জন্য লিখবো আমরা জানি, আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান, গুণোত্তর ধারার এনতম পদ সমান A R to the power n minus one. আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান হচ্ছে A R to the power n minus one. আচ্ছা, এখন খেয়াল রাখি, এটা হচ্ছে কি এনতম পদ, এটাও কি এনতম পদ। প্রশ্ন মতে এটা সমান এটা লিখবো, তো লিখবো প্রশ্ন মতে। আচ্ছা ঠিক আছে, কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে এটা সমান A R to the power n minus one সমান, এইটাও এনতম পদ, এইটাও এনতম পদ, one by six hundred twenty five root five. আচ্ছা, এখন ক্যালকুলেশনটা একটু খেয়াল করি। আচ্ছা, বলছে কি এটা কততম পদ, আমরা যদি এন এর মান বের করতে পারি, এন এর মান যত বের হবে এটাও কি হবে, এততম পদের মান হবে। এন এর মান যদি দশ বার হয় তাহলে এটার কততম পদ, দশতম পদ। আচ্ছা, আমরা ক্যালকুলেশনটা একটু হিসাব করি, এখানে সমান তাহলে কি দিব, বা দিব। ওকে, প্রথম এ আছে, এ বলতে এর মান কত বসাবো, ওয়ান, মধ্যেখানে কি আছে ইনটু আর আছে, আর এর মান কত ছিল ওয়ান বাই রুট ফাইভ, তো দিব ওয়ান বাই রুট ফাইভ। আর এর উপরে পাওয়ার কি আছে n minus one, n minus one সমান one by six hundred twenty five root five. আচ্ছা, এখানে ওয়ানটা কি হিসাবে আছে, এখানে ওয়ানটা আছে ইনটু হিসাবে, আমরা যে ওই পাশে নিয়ে কি হবে, ভাগ হবে। ভাগ যদি হয় আর এই জায়গায় থাকবে কি one by root five all to the power n minus one. আচ্ছা, আমরা জানি ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে কি হবে, যা আছে তাই হবে। ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে যা আছে তাই হবে, সেই জন্য আমরা ডাইরেক্ট লিখে দিব one by six hundred twenty five root five. আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আমার কিসের মান বের করতে হবে, এন এর মান। এই জায়গার মধ্যে এন এর নিচে যে আছে এটাকে কি বলা হয়, বৃত্তি বলা হয়। কি বলা হয়, বৃত্তি। আর এন মাইনাস ওয়ান কে বলা কি হয়, পাওয়ার বলা হয়। কি বলা হয়, পাওয়ার। আমি যদি এখানে বৃত্তি আছে ওয়ান বাই রুট ফাইভ, আমি যদি এই জায়গার মধ্যে ওয়ান বাই রুট ফাইভ বানাতে পারি তাহলে one by root five one by root five কি হবে, খাটা। কি যাবে, খাটা। আচ্ছা, তাহলে এখানে আছে ওয়ান বাই রুট ফাইভ, আমি এখন চেষ্টা করবো ওয়ান বাই রুট ফাইভ কি বানানোর জন্য। তো দেখি কিভাবে বানাতে পারি। আগে এদিকে যা আছে তাই রেখে দেই, one by root five whole to the power n minus one সমান, আমি এটাকে একটু রাফ করি, যেহেতু এটা কি আছে জানি রুট ফাইভ, যেহেতু ফাইভ আছে এই জায়গার মধ্যে আহ বৃত্তি আছে ফাইভ, তার মানে এখানে যে ছয়শো পঁচিশ আছে এটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করব। ছয়শো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়, একশো পঁচিশ। আবার পাঁচ দিয়ে ভাগ করে কত হয়? পঁচিশ। আচ্ছা, আমি আবার পাঁচ দিয়ে ভাগ করলাম, কি হলো? পঁচিশ। আবার পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কি হবে? পাঁচ হবে। কয়টা পাঁচ হয়েছে এখানে? এক দুই তিন চারটা পাঁচ হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে আমি এটাকে আমি ভেঙে লিখতে পারি ওয়ান বাই ছয়শো পঁচিশের পরিবর্তে কি লিখবো? Five into five into five into five. লিখলাম five into five into five into five into five. কয়টা? এক দুই তিন চারটা না? আর এখানে আগের থেকে রুট ফাইভ একটা ছিল, কি ছিল? Root five. তো আমার কথা কি ছিল? এখানে বৃত্তি আছে ওয়ান বাই কি রুট ফাইভ। আমাকে এই জায়গার মধ্যে কি বানাতে হবে? One by one by root five, মানে রুটের হতে হবে, কিন্তু এখানে ফাইভ গুলা কি আছে? রুট ছাড়া। আমি একটা ফাঁসের পরিবর্তে কয়টা রুট ফাঁস লিখতে পারি? দুইটা। আচ্ছা, বাকি আমরা এই পাশে করি। বা এখানে কি আছে? One by root five whole to the power n minus one সমান কি বলছিলাম? এখানে ওয়ান বাই ওয়ান, একটা ফাঁসের জন্য কয়টা রুট ফাইভ লিখবো? দুইটা, একটা দুইটা। তার পরবর্তী আরো একটা ফাঁসের লেগে আরো দুইটা, আরো দুইটা পাঁচ আছে, কয়টা লিখবো রুট ফাইভ? চারটা। কয়টা? চারটা। এক দুই তিন চার। আর আগে থেকে কি ছিল? একটা রুট ফাইভ, দিলাম রুট ফাইভ। আচ্ছা, এখন কয়টা হয়েছে নিচে রুট ফাইভ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তার মানে এখানে পাওয়ার দিয়ে বুঝিয়ে দিব যে কয়টা রুট ফাইভ আছে? নয়টা। One by root five whole to the power n minus one সমান ওয়ানের জায়গায় ওয়ান রেখে দিলাম। আর এখানে রুট ফাইভ কয়টা আছে? নয়টা আছে। কয়টা আছে? নয়টা। এখন দেখি আমি যে এভাবে লিখছি ওয়ান কে নাইন করলে আবার কি হবে? ওয়ানই হবে। আর রুট ফাইভ এখানে কয়টা বোঝানো হয়েছে? মানে আগেরটি হবে। এখন এখানে বৃত্তি কি হয়েছে? ওয়ান বাই রুট ফাইভ, এই জনের মধ্যে কি ওয়ান বাই রুট ফাইভ, তো মিলে গেছে দুইটা দুইটা কি বাদ, বাদ দিলে থাকবে এটা কি এন মাইনাস ওয়ান, কি থাকবে? এন মাইনাস ওয়ান সমান কি থাকবে? নাইন। কি থাকবে? নাইন। ওয়ান এসে মাইনাস, আমরা যদি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে? প্লাস, তার মানে নাইন প্লাস ওয়ান সমান কত হবে? টেন। অতএব এন সমান টেন। তো প্রশ্নে বলছিল কি ধারার কোন পদ one by six hundred twenty five root five, তার মানে এটা কততম পদ? দশতম পদ। কততম পদ? আমরা লিখবো অতএব ধারার দশতম পদ হলো one by six hundred twenty five root five. তো লিখে দিই, তোমরা লিখতে পারো। অতএব ধারাটির ধারাটির দশতম পদ বলছে কোন পদ, আমি বলবো দশতম পদ। দশতম পদ one by six hundred twenty five root five, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা আবার বলি, এটা কততম পদ? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। বলছে কি এটা কয়তম পদ? তো যেহেতু এটা আমরা মনে জানি না, এটাকে মনে মনে কি ধরবো? এনতম পদ ধরবো। তো যেহেতু এটাকে আমরা এনতম পদ ধরবো, আমরা যে কাজটি করবো এই ধারা থেকে কি করবো, আরেকটি এনতম পদের মান বের করবো। তাহলে কয়টা হবে? দুইটা। প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখবো, সেই জন্য লিখছি ধারাটির প্রথম পদ এর সমান ওয়ান, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে বের হয়েছে ওয়ান বাই রুট ফাইভ। যেহেতু এটা কয়তম পদ জানি না, মনে মনে ধরবো, মনে করি এনতম পদ সমান এত। আমরা আরেকটা লিখবো, আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান a r to the power n minus one. তো এনতম পদ এনতম পদের মান কয়টা হয়েছে? দুইটা। প্রশ্ন মতে একটা সমান কি আরেকটা, এর মান বসাইলাম, আর এর মান বসিয়ে পাওয়ার ছিল এন মাইনাস ওয়ান দিলাম, যা আছে তাই। ওয়ান আছে কি গুণ হিসেবে, ওই পাশে পাঠালে কি হবে ভাগ। তো ওয়ান কে যদি আমি এই পাশে ভাগ হিসাবে আনি, এক দ্বারা ভাগ করলে ঘুরে ঘুরে আগেরটা যা ছিল তাই হবে। তো যেহেতু এই জায়গার মধ্যে ওয়ান বাই রুট ফাইভ আছে, আমাকে এটাকে ভেঙে কি বানাতে হবে? One by root five. যেহেতু ওয়ান বাই রুট ফাইভ কিন্তু আছে, কিন্তু সমস্যা লাগাইছে কি ছয়শত পঁচিশ। তো এটাকে যেহেতু রুট ফাইভ ফার্স্ট লাগানো আছে, এটাকে আমি পাঁচ দ্বারা ভাগ করবো। তো ভাগ করছিলাম, কয়টা ফার্স্ট বের হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা। আর one by root five, one by root five. এখানে একটা পাঁচের জন্য কয়টা রুট ফাইভ লিখবো? দুইটা। যেহেতু এখানে মোট ফাইভ হচ্ছে চারটা, তার মানে চার দুগুণে কয়টা লিখবো? আটটা লিখবো। আগের ছিল কয়টা? একটা। তো ওয়ান বাই রুট ফাইভ বুঝাইছে এখানে কয়টা? নয়টা। সেই জন্য আমি নাইন দিয়ে বুঝিয়ে দিব যে এখানে রুট ফাইভ কয়টা আছে? নাইন। এখন বেজে বেজে মিলে গেছে, দুইটা কি হয়ে যাবে? বাদ। বাদ হলে থাকবে কি এন মাইনাস ওয়ান সমান নাইন। ওয়ান ছিল মাইনাস, ওই পাশে গেলে কি হবে? প্লাস। তো নাইন আর একে যোগ করলে কি হবে? টেন। তার মানে এন এর মান যেহেতু দশ বের হয়েছে, এটা কততম পদ? দশতম পদ। আর এটা কি আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা প্রশ্নটা হচ্ছে কি, আর ছয় যোগ বারো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ যোগ ছিয়ানব্বই যোগ ডট ডট একটি গুণোত্তর দ্বারা হলে ধারাটি লেখো। মানে এটা যা আছে তাই লিখতাম বলছে, তো লিখবো দেওয়া আছে। শুরু করি, লিখি দেওয়া আছে, তোমরা লিখো দেওয়া আছে। আর ধারাটি ধারাটি ছয় যোগ ছয় যোগ বারো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ যোগ ছিয়ানব্বই যোগ ডট ডট।
আচ্ছা, এখন খেয়াল রাখি, বলছে কি ধারাটি লেখার জন্য আমরা ধারাটি লিখলাম। তারপরে বলছে কি ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি তিন হাজার ছেষট্টি হলে এন এর মান নির্ণয় করো। যেহেতু একটা সমষ্টি দেওয়া আছে, আমরা কি করব, এই ধারা থেকে আরেকটি সমষ্টি বের করব। তাহলে সমষ্টি কয়টা হবে? দুইটা। প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলে কি বের হবে? এন এর মান বের হবে। আমরা যে কাজটি করব, আমরা আরেকটা সমষ্টি বের করি। তো লিখবো ধারাটির প্রথম পদ, লিখো লিখো ধারাটির প্রথম পদ, প্রথম পদ এ সমান সিক্স এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান, সাধারণ অনুপাত কিভাবে বের করে? দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ। বারোর মধ্যে ছয় কতবার যায়? দুইবার যায়। আচ্ছা, এখন আর এর মানটা যে বের হয়েছে এটা কি আহ একের চাইতে বড় নাকি একের চাইতে ছোট? যেহেতু একের চাইতে বড় আর এর মান, তার মানে সূত্র হবে কি আরেকটা, আর যদি ছোট হইতো সূত্র হতো কি অন্যটা। তো এই সূত্রটা আমরা এখন লিখবো। তো লিখবো গুণোত্তর দ্বারা এন প্রথম, যেহেতু বলছে এখানে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে, আমরা কি লিখবো? আরেকটা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। তো লিখবো আমরা জানি, আমরা জানি গুণোত্তর ধারার গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের পদের সমষ্টি পদের সমষ্টি এস এন সমান, এস এন সমান, এস এন সমান। তো আমাদের সূত্রটা হচ্ছে A R to the power N minus one, A R to the power R to the power কি ছিল?
N minus
A R to the power
R to the power n minus
N minus one by R minus one, R minus one. এই সূত্রটা কিসের জন্য? আর এর মান কি ছিল? বড় ছিল।
ছয়ের নিচে আর মাইনাস ওয়ান।
এটা হচ্ছে কি আর এর মান কি বড়, একের চাইতে কি আর এর মান বড়। ওকে, এখন যে কাজটি করব, এটা কি সমষ্টি, এটা কি সমষ্টি, প্রশ্ন মতে এটার সামনে আমরা এখন এটা লিখে দিব প্রশ্ন মতে।
প্রশ্ন মতে A into R to the power N minus one by R minus one সমান তিন হাজার ছেষট্টি। তো লিখবো তিন হাজার ছেষট্টি সমান থাকলে কি দিব? ভা দিব। এখন মান বসিয়ে দিই। প্রথমে এ এর পরিবর্তে এর মান বসাবো সিক্স ইন্টু আর আছে, আর এর মান হচ্ছে টু, দিলাম টু। এন এর মান কিন্তু নেই, আমরা এন এর মান বের করবো, তাই এন এর জায়গায় এন রেখে দিলাম মাইনাস ওয়ান ব্র্যাকেট। আবার নিচে আছে আর, আর এর মান হচ্ছে টু মাইনাস ওয়ান সমান তিন হাজার ছেষট্টি। বা তো এই জায়গার মধ্যে একটা জিনিস খেয়াল করি, এই জায়গার মধ্যে নিচে দুই থেকে এক গেলে কত হয়? এক হবে। তো আমরা জানি নিচে এক লেখা লাগে না, তো আমরা এক লিখবো না। ছয় কি হিসাবে আছে এই জায়গার মধ্যে? গুণ হিসেবে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। আর নিচে আমরা এখানে থাকবে কি two to the power N minus one সমান ভাগ হলে সিক্স যাবে নিচে আর তিন হাজার ছেষট্টি যাবে উপরে। তো ভাগ করলে কত হয়? পাঁচশো এগারো। ওকে, বা two to the power N সমান ওয়ান আছে মাইনাস, ওই পাশে গেলে কি হবে? প্লাস হবে। পাঁচশত এগারো প্লাস ওয়ান সমান পাঁচশত বারো। এখন খেয়াল করি এই জায়গার মধ্যে বৃত্তি কত? টু। এই জায়গার মধ্যে বৃত্তি কত বানাতে হবে? টু। আমি যদি বৃত্তি বৃত্তি একরকম করতে পারি, বৃত্তি বৃত্তি কি যাবে? বাদ যাবে। বাদ গেলে এন এর মান বের হবে, তাই না? তো আমরা এখন যেহেতু বৃত্তি টু, এইটাকে কত দ্বারা ভাগ করব? টু দ্বারা ভাগ করবো। তো আমরা একটু রাফ করি, পাঁচশত বারোকে টু দ্বারা ভাগ করলে কত হয়? দুইশত ছাপ্পান্ন। আবার টু দ্বারা ভাগ করলে কত হয়? একশো আঠাশ। আবার টু দ্বারা ভাগ করলে চৌষট্টি, টু দ্বারা ভাগ করলে হবে বত্রিশ, তারপরে টু দ্বারা ভাগ করলে হবে ষোলো, টু দ্বারা ভাগ করলে আট, তারপর ফোর, তারপর টু। কয়টা টু হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা টু হয়েছে। তো আমরা লিখতে পারি বা two to the power N সমান টু টু the পাওয়ার কত? কয়টা হয়েছে? নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, two to the power nine. তাই বৃত্তি বৃত্তি কি হবে? বাদ যাবে। তার মানে অতএব এন সমান কত হইল? নাইন। তো বলছে আমাদের এন এর মান বের করতে হবে, এন এর মান কত বের হইলো? নাইন। তাহলে অতএব নির্ণয় মান এন সমান নাইন অ্যান্সার। অতএব নির্ণয় মান এন সমান নাইন অ্যান্সার। তো এই ছিল আজকের পর্ব। আজকে কয়টা সমাধান করলাম? দুইটা।
আচ্ছা, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করি। এটা কি দেওয়া ছিল? একটা ধারা দেওয়া ছিল, বলছে যে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি তিন হাজার ছেষট্টি হলে এন এর মান নির্ণয় করো। প্রশ্নের মধ্যে কিন্তু আমরা বুঝতে পারি কিভাবে এন এর মান বের করতে হবে। যেহেতু এখানে সমষ্টি একটা দেওয়া আছে, কি করতে হবে? আরেকটা সমষ্টি বের করতে হবে। যেহেতু আমরা সমষ্টি আরেকটা বের করবো, আমরা প্রথম পদ, সাধারণ অনুপাত এগুলো বের করতে হবে। সেই জন্য লিখবো ধারাটির প্রথম পদ এ সমান সিক্স, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা কি করতে হবে? ভাগ। তো যেহেতু সমষ্টি লেখা আছে, আমরা কি করবো? আরেকটি সমষ্টি লিখবো। সেজন্য লিখবো গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান, যেহেতু আর এর মান, আর এর মান কত বের হয়েছে? টু। এই টু কিন্তু ওয়ান এর চাইতে কি বড়, সেই জন্য এই সূত্রটা হয়েছে। আর যদি ওয়ান এর চাইতে আর এর মান ছোট হইতো, সূত্র কি পরিবর্তন হতো। ওকে, তো সূত্রটা হচ্ছে A into R to the power N minus one by R minus one. তো এটা হচ্ছে এন তম পদ। আমি চাইলে কিন্তু এই জায়গার মধ্যে এর মান সিক্স, তারপরে আর এর মান কত টু বসিয়ে একটু ক্যালকুলেশন করে কিন্তু আমি প্রশ্নের মধ্যে লিখতে পারতাম। আমি কি করছি? ডাইরেক্ট লিখছি। কি করছি? ডাইরেক্ট। তো এটাও এন তম পদ, এটাও এন তম পদ। প্রশ্নের মধ্যে এটা সমান এইটা লিখলাম। এর জায়গায় এর মান, আর এর জায়গায় আর এর মান, minus one minus one, N এর মান নাই, এন এর জায়গায় কি এন, আর এর মান কত, মান কত, আর এর মান টু মাইনাস ওয়ান। তো যা আছে তাই, টু থেকে এক গেলে কত হবে? এক, তাই নিচে এক কি লেখা লাগে না। ছয় আছে গুণ, ওই পাশে আসলে কি হবে? ভাগ, ভাগ হলে কত হবে? পাঁচশত এগারো। ওয়ান আছে মাইনাস, এই পাশে আনলে কি হবে? প্লাস, প্লাস করলে হবে পাঁচশো বারো। যেহেতু বৃত্তি কত টু, আমাকে এই জায়গার মধ্যে বৃত্তি কত বানাতে হবে? টু বানাতে হবে। এই জন্য এটাকে টু টু দ্বারা ভাগ করলাম, কয়টা টু হয়েছে? নয়টা। তো এখানে two to the power N, two to the power N, two কয়টা বোঝানো হয়েছে? নয়টা। টু এ টু এ কি বাদ থাকবে কি এন সমান নাইন। এটা হচ্ছে আমাদের এন এর মান। ওকে।